তো প্রিয় দর্শক, আসুন শুরুতে জেনে নেব আজকের আবহাওয়া সকাল থেকে কেমন থাকবে এবং সারাদিন কোথায় কেমন থাকবে, কোথায় কোথায় ভারী বৃষ্টি, কোন কোন জেলায় হালকা থেকে মাঝারি বৃষ্টি আর কোথায় কোথায় দমকা হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। 13ই November বৃহস্পতিবার পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলায় কেমন থাকতে চলেছে সারাদিন আবহাওয়া। কলকাতা, খড়গপুর, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা এইসব জায়গাগুলোতে উপকূলবর্তী জায়গা জেলাগুলোতে দেখতে পাচ্ছি উত্তরের শীতল বাতাস প্রবেশ করায় আপাতত ঠান্ডা মেজাজ এবং শীতল আবহাওয়া শুরু হতে চলেছে। আর তেমন কোনো ভারী বৃষ্টির সম্ভাবনা আপাতত নেই। পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া এসব জায়গাগুলোতে আপাতত তেমন কোনো দুর্যোগের সম্ভাবনা নেই বৃহস্পতিবার। এবং বীরভূম, মুর্শিদাবাদ আর পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান এইসব জায়গাগুলোতে আপাতত মেঘমুক্ত পরিষ্কার আকাশ থাকার সম্ভাবনা জানিয়েছে আবহাওয়া দপ্তর। আবহাওয়া দপ্তর সূত্রের খবর, হাওড়া, কলকাতা, হুগলি, নদিয়া এইসব জায়গাগুলোতে আপাতত ভারী কোনো দুর্যোগ বা বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। এবার চলে আসছি মালদা, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর এইসব জায়গাগুলোতে সারাদিন মেঘমুক্ত পরিষ্কার আকাশ থাকবে, রৌদ্রোজ্জ্বল, তেমন কোনো দুর্যোগের বা ঘূর্ণিঝড়ের সম্ভাবনা আপাতত নেই। এবার উত্তরবঙ্গের জলপাইগুড়ি আর কোচবিহার, শিলিগুড়ি এইসব জায়গাগুলোতে মেঘমুক্ত পরিষ্কার আকাশ থাকবে এবং বেলা বাড়ার সঙ্গে সঙ্গে দার্জিলিং, কালিম্পং এইসব জেলাগুলোতে আবহাওয়া শীতল মেজাজ থাকবে এবং ক্রমশ ঠান্ডা পড়তে শুরু করবে। আর তাহলে জানা যাচ্ছে বৃহস্পতিবার সারাদিন আপাতত পশ্চিমবঙ্গে তেমন কোনো দুর্যোগের সম্ভাবনা নেই এবং ক্রমশ শীতল বাতাস প্রবেশ করায় পরিবেশ শীতল হতে শুরু করবে, যার প্রভাবে ঠান্ডা অনুভব হতে শুরু করবে। প্রিয় দর্শক, প্রতিদিনের নিম্ন নতুন আবহাওয়ার খবর সবার আগে পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দিন।